অপরাজিতা ফুল, এটার আরেকটা নাম হলো নীলকণ্ঠী ফুল। এই ফুলটা দেখতে যেরকম সুন্দর, অপরাজিতার হেলথ বেনিফিটও ঠিক সেরকমই খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতিতে আসলে লাল, গোলাপি, হলুদ, সাদা এই ফুলগুলোই বেশি ফোটে, বেশি হয়। নীল কালারের ফুলের সংখ্যা খুবই কম। এটা আমাদেরকে যেরকম মুগ্ধ করে তার রূপে, ঠিক এর চা আমাদেরকে বাঁচায় বিভিন্ন অসুখ থেকে, বিভিন্ন ব্যাধি থেকে। ডিমেনশিয়া বা স্মৃতিভ্রম রোগ, এটা সাধারণত বয়স্ক মানুষদের হয়। এই রোগীদের জন্য এই ব্লু টি মহাঔষধ। তাছাড়া স্মৃতিশক্তি বৃদ্ধি করে, অ্যানেস্থেশিয়ার প্রভাবে যে ভুলে যাওয়া ছোট ছোট রোগ হয়, অনেকেই আমরা ভুলে যাই, ফ্রিজের সামনে এসে দাঁড়িয়ে থাকি, কী নিতে হবে ভাবতে থাকি, এ ধরনের সমস্যাগুলো কমায়, রোগ প্রতিরোধ করে। তাছাড়া স্কিনের বার্ধক্য প্রতিরোধ করে, স্কিন, চুল, নখ এগুলো উজ্জ্বল করে, তারপরে ওজন কমাতে সাহায্য করে। এটা আমাদের শরীরকে ডিটক্স করে। তাছাড়া এই যে মেদভুঁড়ি সমস্যা দূর করে, এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ বাড়ায়, এলডিএল এর পরিমাণ কমায়, তারপরে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রথমে বাগান থেকে ফুলগুলো তুলে আনলাম, তারপরে পানি ফুটতে দিলাম। পানি ফুটে গেলে সেই পানিতে ফুলগুলো দিয়ে দিলাম। কাপে ঢেলে কিছুটা লেবু দিয়ে তৈরি করে নিলাম ব্লু টি। মাঝে মধ্যে সবাই এই টি পান করবেন এবং যারা ডিমেনশিয়া রোগী আছে ওনাদেরকে এই ফুল সংগ্রহ করে পাঠাবেন। আসলে অপরাজিতা ফুলের সংখ্যাও কিন্তু এখন কমে গেছে, নিজে লাগিয়ে নিতে হয়। একটু বিচি লাগালেই সুন্দর গাছ হয়ে যায়, অন্য গাছের সাথে সে সুন্দরভাবে বেড়ে ওঠে, তেমন একটা যত্ন লাগে না। আসুন আমরা সবাই এই গাছটা বেশি করে লাগাই, পরিচর্যা করি, তাহলে আমরা অনেক দিন ধরে এই গাছের যে সুফল, যে বেনিফিট, এটা পেতে থাকবো আর সমস্ত রোগ ব্যাধিকে করব পরাজিত।